টকবকিয়ে চলছে পোকা পাতা খাবার তরে, স্পর্শ কীটনাশক দিলে পরে সাথে সাথে মরে। তো তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন পাটের বিছা পোকা বা বাদামের বিছা পোকা দমনের জন্য সর্বাধুনিক সমাধান। তাই ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনার স্ক্রিনে যে পোকাটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে বাদামের বিছা পোকা। সাধারণত পাট, বাদাম এগুলোর মধ্যে কিন্তু বিছা পোকার আক্রমণ অত্যন্ত বেশি দেখা যায়। এই পোকা অত্যন্ত খাদক স্বভাবের, যার কারণে পাতা ঝাঁঝরা করে কুড়ে কুড়ে খায়। এটি হচ্ছে সাধারণত লেপিডোপ্টেরা বর্গের পোকা। লেপিডোপ্টেরা বর্গের পোকার জীবনচক্র চারটি ধাপে সম্পন্ন হয়: ডিম, লার্ভা, পিউপা এবং অ্যাডাল্ট। সব থেকে লার্ভা অবস্থায় ক্ষতি করে থাকে। এবার জানবো দমন ব্যবস্থা। এটি সাধারণত স্পর্শক টাইপের স্বভাবের, তার কারণে আপনারা যদি স্পর্শক কীটনাশক ব্যবহার করেন এক্ষেত্রে চমৎকার একটা রেজাল্ট পাবেন। আপনারা ব্যবহার করতে পারেন অ্যাবামেকটিন বেনজোয়েট এবং এর সাথে আছে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন। বাংলাদেশের যে কোনো কোম্পানি যেটা ভালো কোয়ালিটি সেটা আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন লুফেনুরন প্লাস অ্যাবামেকটিন বেনজোয়েট। সব থেকে ভালো কাজ করবে কিন্তু এই গ্রুপের কীটনাশকগুলা। সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন লুমেকটিন, হিমাম, জিরন, আলোরন, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা আপনারা ভেনজা ব্যবহার করতে পারেন। একর প্রতি হচ্ছে একশো বিশ গ্রাম। কিংবা এই প্রিপারেশনের হাতের কাছে ভালো কোয়ালিটি দেখে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। প্রথম স্প্রের সাত দিন পর আর একবার ব্যবহার করুন, তাহলে সমূলে কিন্তু আপনাদের বাদামের বিছা পোকা দমন হবে।
এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন।